বগুড়ার দুপচাঁচিয়া সদরের জয়পুরপাড়া এলাকায় উম্মে সালমা নামে এক গৃহবধূকে হত্যা করে নিজ ছেলে সাদ বিন আজিজুর রহমান। র্যাবের পক্ষ থেকে জানানো হয়, হাত খরচের টাকার জন্য মা উম্মে সালমাকে হত্যা করে সাদ বিন আজিজুর রহমান। র্যাব জানান, পাঁচশো টাকার জন্য মায়ের সাথে ছেলের ঝগড়া হয়। পরবর্তীতে ছেলে রাগ করে না খেয়ে মাদ্রাসায় চলে যান। বেলা এগারোটার দিকে ক্লাস বিরতি দিলে সাদ বাসায় এসে দেখে মা বটি দিয়ে তরকারি কাটছেন। পূর্ব পরিকল্পনা অনুযায়ী সাদ পেছন থেকে তার মার নাক ও মুখ চেপে ধরে শ্বাসরুদ্ধ করে হত্যা করে। পরবর্তীতে সাদ তার মায়ের ওড়না দিয়ে লাশ বেঁধে রেফ্রিজারেটরের ভিতর দিয়ে লুকিয়ে রাখে। হত্যাকাণ্ডটি ডাকাতি বলে চালিয়ে দেওয়ার জন্য কুড়াল দিয়ে আলমারি কুপিয়ে সেখানে কুড়াল রেখে যান সাদ। পরে বাসায় ঢুকে বাবার মুঠোফোনে কল দিয়ে জানান মাকে বাসায় খুঁজে পাওয়া যাচ্ছে না। খোঁজাখুঁজির পর ছেলে সাদ রেফ্রিজারেটরের ঢাকনা খুলে মায়ের লাশ বের করেন। পরবর্তীতে বড় ছেলে তার মার হত্যাকাণ্ডের ঘটনার জন্য দুপচাঁচিয়া থানায় মামলা দায়ের করেন। পুলিশ হত্যাকাণ্ডের সন্দেহ জড়িত সাদকে গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করলে আসল তথ্য বের হয়ে আসে।